এটা হচ্ছে একটা অ্যালার্ম লক। আমরা সাধারণত তালা যেভাবে ব্যবহার করি বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় নিরাপত্তার জন্য ব্যবহার করি, তো সেই তালারই একটা আপডেট ভার্সন হচ্ছে এই অ্যালার্ম লক। চলুন দেখি এই তালাটা কিভাবে ব্যবহার করা যায়। এটা আপনি সাধারণ তালার মতো ব্যবহার করতে পারবেন, আবার অ্যালার্ম রিং যে সিস্টেম সেই সিস্টেম ব্যবহার করতে পারবেন। এখন যে অবস্থায় আছে এটা হচ্ছে একদম সাধারণ তালার মতো। আমি যদি এটাকে অ্যালার্ম সিস্টেমে লাগাই তাহলে এটা ঠিক এরকম হবে। এই সেট করার পরে এরকম একটা আওয়াজ হবে। এই আওয়াজটার পরেই বুঝতে পারবেন যে আপনার তালাটা সেট হয়ে গেছে। এইটা চাবিটা ঘুরিয়ে চাবিটা বের করার পর কোনো জায়গায় যখন লাগাবেন যেখানে আপনার নিরাপত্তা দরকার, সেই জায়গায় অপরিচিত ব্যক্তি অথবা কোনো চোর যদি এই তালা ভাঙতে চায় তখন এটা বিকট শব্দে আওয়াজ হবে। আওয়াজটা অনেকটা এরকম, আপনি একটু দেখুন। এই প্রথম টাচে তিনবার আওয়াজ হবে, এরপরে আওয়াজ হবে এরকম। এই গিম্বলটা যদি খুলে ফেলেন তাহলে আওয়াজটা চলে যাবে। তো আমাদের এই অ্যালার্ম লকগুলো এত মজবুত এবং এত হার্ডি, এই তালাটা আপনি আপনার যে কোনো জায়গায়, আপনি যেমন গরুর ঘর, তারপরে আপনার বসত বাড়ির যেই জায়গায় আপনার নিরাপত্তা দরকার হয় সেই নিরাপত্তার জায়গায় যদি আপনি এটা লাগান, এক কথায় বলতে পারি চোরের এন্টিভাইরাস। অর্থাৎ চোর যদি আপনার অনুপস্থিতিতে এই তালা ভাঙতে যায়, চোর নিজেই এই তালা নিজেই সতর্ক করে দেবে এবং আপনাকে আওয়াজ দিয়ে বুঝিয়ে দেবে যে এই তালার আশেপাশে কেউ এসেছে অথবা আপনার ওই নিরাপত্তার জায়গায় অনিরাপদ কার্যক্রম ঘটতে চলেছে, এবং আপনি চুরি থেকে রক্ষা করতে পারবেন আপনার নিজস্ব সম্পত্তি। এই তালাটি আপনি কোথায় ব্যবহার করবেন? এই তালাটি আপনি ব্যবহার করতে পারবেন আপনার গোয়াল ঘরে, আপনার মোটরসাইকেলে, আপনার বসত বাড়ির ঘরে অথবা আপনার দোকানপাটে। যখন আমরা রাতে ঘুমাতে যাই, এই তালা ব্যবহার করে যদি রাতে ঘুমাতে যান, আপনি কিন্তু একটা সিকিউরিটি গার্ড হিসাবে আপনি আপনার দরজায় রেখে যেতে পারবেন, আপনি নিশ্চিন্তে আরামে ঘুমাতে পারবেন। এখন চলুন এই তালাটার দাম সম্পর্কে বলি। এই তালাটা আমরা সাধারণত বিক্রি করছি 850 টাকা, কিন্তু এই মুহূর্তে আমি আপনাদেরকে একটা অফার দিতে চাচ্ছি, 850 টাকা 10% ডিসকাউন্ট দিচ্ছি। অর্থাৎ আমার এই ভিডিওটা দেখে যারা এই তালা ক্রয় করবেন তারা পাবেন 10% ডিসকাউন্ট, অর্থাৎ 850 টাকার রেট মূল্য থেকে 10% আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, অর্থাৎ 85 টাকা ডিসকাউন্টে আপনি এই মুহূর্তে পাচ্ছেন 765 টাকা। মাত্র 765 টাকায় আপনি এই তালা অর্ডার করতে পারবেন এবং ডেলিভারি চার্জ আপনাকে দেওয়া লাগবে না, কোম্পানি বহন করবে। আমাদের এই তালা যদি আপনি অর্ডার করেন তাহলে সাথে আরও পাচ্ছেন একটি আকর্ষণীয় চাবি রিং, যেইখানে আপনি আপনার চাবিগুলো সুন্দরভাবে সেট করে রাখতে পারবেন। এই তালাটি অর্ডার করতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।